একটা মানুষ যাকে তুমি সত্যি খুব ভালোবেসেছিলে, এখনও ভালোবাসো, আর যে মানুষটার সাথে তুমি অনেক স্বপ্ন সাজিয়েছিলে, সেই মানুষটা যখন হঠাৎ করে তোমার জীবন থেকে চলে গেল, তখন থেকেই তোমার মনের ভেতরেই একটাই প্রশ্ন ঘুরছে, সেটা হচ্ছে যে এই মানুষটা কি আবার ফিরে আসবে? এই প্রশ্নটা তোমরা আমাকে অনেকজনই করো এবং আমাকে বারবার এটা নিয়ে বলো যে এটা নিয়ে একটা রিডিং করতে। তাই আরেকটা রিডিং নিয়ে আমি এসেছি এখানে। আজকে আমরা এটা জানার চেষ্টা করব ট্যারো কার্ডের মাধ্যমে যে তোমার এই পার্টনারটা যাকে তুমি এত ভালোবেসেছিলে, এখনও ভালোবাসো, সেই মানুষটা কি চায়, ও কি ভাবছে এখন, ও কীরকম, আর এই মানুষটা কি আবার ফিরে আসবে, বা এই মানুষটার কি ফিরে আসলেও কোনো লাভ হবে? কেন এসছিল এই মানুষটা, এই রিলেশনশিপের কি উদ্দেশ্য? আজকে সব কিছু এই ট্যারো কার্ডের মাধ্যমে জানার চেষ্টা করব। যেটা আমি আগেও করেছি, সেটা হচ্ছে যে তোমাদের সামনে দুটো কার্ড রাখা থাকবে, পাইল 1, পাইল 2। যেই পাইলটাই তোমার বেশি অ্যাট্রাকটিভ মনে হচ্ছে, যেই কার্ডটাকে দেখে তোমার মনে হচ্ছে যে এটা কি আমার চুজ করা উচিত, সেটাই তুমি চুজ করো এবং সেটার রিডিংটাকে দেখো। যদি কোনো কার্ডই না চুজ করতে পারো, তাহলে দুটো কার্ডের রিডিংই দেখতে পারো। সেই রিডিংয়ের মধ্যে আমি যে সিচুয়েশনটার কথা বলবো, যেই পরিস্থিতিটা বলবো, সেই পরিস্থিতি যদি তোমার সাথে ম্যাচ করে থাকে তাহলে বুঝে নেবে যে ওই রিডিংটাই তোমার। আমি এর আগেও বলেছি, আমরা কার্ডস চুজ করি না, কার্ডস আমাদের চুজ করে। হয়তো এই ভিডিওটা হঠাৎ করেই তোমার চোখের সামনে এসছে, because universe এই কার্ডসের মাধ্যমে তোমাকে কিছু বলতে চাইছে। তো খুব পজিটিভ মাইন্ডসেটের সাথে আজকে একটা কার্ড চুজ করো, একটা পাইল চুজ করো আর সেটা রিডিং দেখো। আশা করছি তোমরা কিছু প্রশ্নের উত্তর আজকে এই রিডিংয়ের মাধ্যমে অবশ্যই পাবে। তো চলো আর সময় নষ্ট না করে আজকের এই রিডিংটা শুরু করা যাক। সো আমি রিডিংটা স্টার্ট করব। তোমাদের চোখের সামনে এই মুহূর্তে দুটো পাইল রাখা আছে, পাইল 1, পাইল 2। যদি পাইল 1টা সিলেক্ট করে থাকো, একটু ভিডিওটাকে পজ করে নিয়ে এই দুটোর কার্ডস ভালো করে দেখো, যেটা মন বলে সেটাকে চুজ করো। যদি পাইল 1টা মানে কার্ড 1টা যদি চুজ করে থাকো, তাহলে কার্ড 1-এর রিডিং আমি শুরু করতে যাচ্ছি। পজিটিভ থাকো, সেই মানুষটার কথা ভাবো আর পজিটিভ মাইন্ডসেটের সাথে এই রিডিংটা দেখো। Let's start.
ওকে, সো পাইল 1 যারা যারা চুজ করেছো তাদের জন্য এই কার্ডটা এসছে। দেখা যাক এই কার্ডটা কি বলে। ওকে, 7 অফ সর্ডস। এবার এই মানুষটা কি ফিরে আসবে? এটার উত্তর এই কার্ডের মধ্যে লুকিয়ে আছে। এই কার্ডটা কি বলে, let's see. দেখো, পাইল 1 যারা যারা চুজ করেছো তাদের জন্য এসছে 7 অফ সর্ডস। এবার বিষয়টা হচ্ছে যে যদি তোমাদের এই প্রশ্নটা থেকে থাকে যে এই মানুষটা কি তোমার লাইফে আবার ফিরে আসবে, আমি বলবো যে আসতে পারে, কিন্তু যেটা আমি ভিডিওর স্টার্টিংয়ে বললাম যে ফিরে আসলেও কি কোনো লাভ হবে? কেন কি এই মানুষটা মানে হয়তো তোমাদের শুনতে খারাপ লাগবে, বাট আমাকে তোমরা জানিও আমি কতটা ঠিক বলছি কিনা, because তোমার মন নিশ্চয়ই তোমাকে এটা আগেই বলে দিয়েছে যে এই মানুষটা কিন্তু ট্রাস্টওয়ার্দি নয়, একে বিশ্বাস করা যায় না। এই মানুষটা তোমারও হয়তো মন থেকে এটা ফিল এসছে যে ও কিন্তু আমায় ভালোবাসে না, ও ভালোবাসা বলছে আছে, কিন্তু ও কিন্তু আমায় সেইভাবে ভালোবাসে না। এখানে একটা চিটিংও শো করছে। I am sorry আমাকে এটা বলতে হচ্ছে, because কার্ডে যা এসছে সেটাই, যে এই মানুষটা কিন্তু তোমাকে, তোমার যদি এরকম সন্দেহ থেকে থাকে যে এই মানুষটা তোমায় চিট করছে, তাহলে তোমার সন্দেহটা কিন্তু অনেকটাই ঠিক হওয়ার চান্স আছে। এই মানুষটা কিন্তু হয়তো তোমাকে চিট করছে। এবং অনেক সময় এটাও হতে পারে যে এই মানুষটার মানে কিছু ক্ষেত্রে এটাও হতে পারে, মানে কারোর কারোর সাথে এটা ম্যাচ করতে পারে যে এই মানুষটা একটু অন্যরকম, ওর একটা পার্সোনাল স্পেস দরকার, ও মানে ওরকম টাইপের নয় যে সারাক্ষণ তোমার সাথে ঘুরবে, কথা বলবে, ভালোবাসবে, তুমি যেরকমভাবে ওকে ভালোবাসছো ও বাসবে, ওর সেগুলো চাই না। ও হয়তো তোমাকে বলে দিয়েছিল যে হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি, বাট then later on এই মানুষটা রিয়েলাইজ করেছে যে না, আমার এইভাবে আমি থাকতে পারবো না, আমি নিজের দুনিয়াতে ভাই ভালো আছি, আমি এইসব কমপ্লিকেশনস দিতে পারবো না, তাই ও এখান থেকে বেরিয়ে গেছে। ইন that case যদি এই মানুষটা ফিরে আসে তাহলে এগোতে পারে, বাট চান্সেসটা খুব কম। যদি তোমার প্রশ্ন থেকে থাকে যে মানুষটা ফিরে আসবে কিনা, তাহলে আমি বলবো যে না, এই মানুষটা ফিরে আসার মতন মানুষ নয়। আর যেটা তোমার সাথে এখন হয়েছে সেটা তোমার ভালোর জন্যেই হয়েছে। কিছু গল্প শেষ হয়ে যাওয়াটাই ভালো, তবেই না নতুন গল্প শুরু হবে। তো পাইল 1 যারা যারা চুজ করেছো তাদের জন্য এটাই এসছে আনসার যে এই মানুষটা কিন্তু ট্রাস্টওয়ার্দি নয়, এই মানুষটা মিথ্যে কথাও বলে, বিশ্বাস করা যায় না একে। এই মানুষটা ফিরে এলেও তোমার খুব একটা লাভ হবে না, আবার প্রবলেমস হবে। কতটা ম্যাচ করেছে আমাকে অবশ্যই তোমরা জানিও। তো চলো এবার যারা যারা কার্ড 2 চুজ করেছো, পাইল 2 চুজ করেছো, তাদের রিডিংটা আমি স্টার্ট করব। এই রিডিংটা যদি তোমার সাথে ম্যাচ না করে থাকে, তুমি এর পরের রিডিংটা মানে পাইল 2 এর রিডিংটাও দেখতে পারো।
Okay, so যারা যারা পাইল নাম্বার 2 মানে কার্ড 2টা চুজ করেছো তাদের রিডিং আমি স্টার্ট করতে চলেছি। পজিটিভ মাইন্ডসেটের সাথে রিডিংটা দেখো। Let's start. Okay, card 2 এর জন্যে এসছে এইটা, দেখা যাক। সে দুটো কার্ডই একটু অদ্ভুত। ডেথ কার্ড এসছে। এই কার্ডটা খুব কম আসে আমার রিডিংয়ে, আমি দেখেছি। চলো দেখা যাক এই কার্ডটা কি বলে। যারা যারা পাইল 2টা চুজ করেছিলে তারা খুব ভালো করে মন দিয়ে কিন্তু এই রিডিংটা শুনো, যেটা আমি বলবো। তোমাদের জন্য ডেথ কার্ড এসছে। এই যে রিলেশনশিপটা যার মধ্যে তুমি ছিলে, যার জন্য আজকে এই রিডিংটা দেখছো, এই রিলেশনশিপটা তোমার জন্য কিন্তু একটা বিশাল বড় পজিটিভ অ্যাঙ্গেল নিয়ে এসছে। মানে পরবর্তীকালে ইন ফিউচার, আর যদি এটা না হয় আমাকে কমেন্ট করে জানিও, এটা হবেই ইন ফিউচার, ভবিষ্যতে, সেটা 1 মাস 2 মাস বাদেও হতে পারে, 1 বছর বাদেও হতে পারে। তুমি এটা রিয়েলাইজ করবে যে এই মানুষটা যে আমার জীবন থেকে গেছে সত্যি ভালো হয়েছে। ও যদি না যেত তাহলে আমি আজকে এই জিনিসগুলো পেতাম না, বা হয়তো এই মানুষটাকে পেতাম না। এই মানুষটা তোমার জীবনে এসেছে তোমার লাইফটাকে পজিটিভভাবে চেঞ্জ করার জন্যে, কিন্তু সেই পজিটিভভাবে চেঞ্জ করার জন্যে কিছু কষ্টের মাধ্যমে তোমাকে যেতে হচ্ছে। আজকে এই মুহূর্তে এই মানুষটা তোমাকে হয়তো অনেক কষ্ট দিচ্ছে, তুমি অনেক কষ্ট পাচ্ছ, এই মানুষটাকে ছাড়া থাকতে পারছো না, তোমার খুব কষ্ট হচ্ছে। কিন্তু বিশ্বাস করো, এই যে রিলেশনশিপটা এন্ড হয়েছে, এটা তোমার লাইফটাকে একটা নতুন স্টার্ট, একটা নিউ বিগিনিংয়ের জন্য এটা এন্ড হয়েছে, একটা নতুন অধ্যায় শুরু হবে বলে এই অধ্যায়টা শেষ হয়েছে। আর এই অধ্যায় তোমাকে অনেক কিছু শিখিয়েছে যেটা তুমি পরবর্তীকালে গিয়ে রিয়েলাইজ করবে। এই রিলেশনশিপ তোমাকে অনেক স্পিরিচুয়াল বানিয়ে দেবে। আবার হয়তো তোমাদের মধ্যে অনেকজনই অনেক স্পিরিচুয়াল অলরেডি হয়ে গেছো because of এই মানুষটা যে তোমাকে ছেড়ে গেছে। এটা একটা ডেথ কার্ড। এটার আনসার হচ্ছে যে এই মানুষটার ফিরে আসবে না, কিন্তু এই মানুষটা ফিরে না আসাটাই তোমার জীবনের সব কিছু পাল্টে দেবে ইন আ পজিটিভ ওয়ে। একটা নতুন বিগিনিং হতে চলেছে। অনেকজন ডেথ কার্ডটা দেখে ভয় পেয়ে যায়, কিন্তু ডেথ কার্ড মানেই হচ্ছে একটা নতুন শুরু হবে, আগের জিনিসটা শেষ, আর এটাকে সম্পূর্ণ শেষ করে দেওয়াই ভালো। এই মানুষটাকে যেতে দাও, একে আর ধরে রাখার চেষ্টা করো না। এটাই এই কার্ডটা সাজেস্ট করছে। আশাবাদী থাকো, তার উপরে বিশ্বাস রাখো। উনি তোমার জন্য যেই প্ল্যানটা করেছে সেটা বেস্ট প্ল্যান। ওনার উপরে ট্রাস্ট করো, ওনার প্রসেসের উপরে একটু ট্রাস্ট করো। উনি এইভাবেই জিনিসগুলো করেছেন তোমার জন্যে, তোমার ভালোর জন্যে। শুধু একবার তার উপরে বিশ্বাস করে দেখো, আগামী দিনগুলো তোমার সত্যি খুব ভালো হবে। একটা নতুন স্টার্ট হবে, তুমি নতুন করে নিজেকে খুঁজে পাবে। তুমি হয়তো কোথাও না কোথাও এই মানুষটার প্রতি হারিয়ে গেছিলে, আবার নিজেকে ফিরে পাবে। কতটা তোমাদের সাথে ম্যাচ করেছিল আমাকে অবশ্যই জানিও, কতটা ম্যাচ করেছে এই রিডিংটা আমাকে জানিও। আর প্লিজ মন খারাপ করো না, আমি বুঝতে পারছি যে অনেকটাই হার্ট ব্রেক হয়েছে, অনেক কষ্ট পেয়েছো, কিন্তু বিশ্বাস করো এই কষ্ট খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। এই কষ্ট তোমার ভালোর জন্যে, ট্রাস্ট মি, তোমার ভালোর জন্যে। তো যদি রিডিংটি ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক করো, কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো।